আপনারা তো আমারে সাহায্য করেন নাই, বরঞ্চ আপনারা আমার শরীরের দিকে লোলুপ দৃষ্টি দিছেন। আর এখন এখন বড় বড় কথা কইতাছেন, তাই না? পতিতাগো সঙ্গে শুইতে ভালো লাগে, কিন্তু তাগো বাড়ির বউ করা যায় না।
সাথী,
আর সাথী বলতে হবে না, সেই কখন থেকে আয়সা দাঁড়াই রইছি, আর তুমি এখন আসলা।
বাসায় বাবার ব্যবসা নিয়ে ঝামেলা হয়েছে তো, ওখানে বাবার সাথে কথা বলতে একটু দেরি হয়ে গেল, তুমি কিছু মনে করো না।
বড় লোকের ছেলেরা এই একটাই ডায়লগ দেয়, শুধু তাদের কাজ কাজ নিয়ে ব্যস্ত। সব ব্যস্ততা কি তোমাদের শুধু? আমাদের কি কোনো ব্যস্ততা নেই?
তোমরা মেয়ে মানুষ, তোমরা তো ব্যস্ততা সম্পর্কে বুঝবে না। আর আমি দেরি করে আসছি তাতে কি হয়েছে? আমি কি তোমাকে ভুলে গেছি? আমি তো তোমাকে ভালোবাসি সব সময়।
ভালোবাসো ঠিক আছে, আমি তো বলি নাই যে তুমি আমারে ভালোবাসো না, কিন্তু সব সময় তুমি দেরি করে আসো কেন বলো তো? আমি সব সময় এসে দাঁড়াই থাকি।
আচ্ছা বাবা থামো তো, দেরি হয়েছে হয়েছে, ও কথা বাদ দিয়ে এখন কাজের কথা বলো।
কাজের কথা? কাজের কথা আবার কি বলবো? শোনো, কাজের কোনো কথা নেই, কথা আছে বিয়ের কথা। তুমি তো আমাকে ভালোবাসো, কিন্তু আমার খুব ভয় করে, তুমি হচ্ছে বড় লোকের ছেলে। আচ্ছা, তুমি আমাকে কখনো ছেড়ে চলে যাবে না তো?
তুমি আমাকে বিশ্বাস করতে পারো, এই জীবনের জীবন থাকতে কোনোদিন তোমাকে ভুলে যাবে না। আমার জীবনে যত বাধাই আসুক, আমি যেখানেই থাকি আমি তোমাকে নিয়েই থাকবো, এটাই আমার শেষ কথা।
যাক, ভরসা পেলাম। শোনো, তুমি তো অনেক দেরি করে ফেলছো, আমার বাড়িতে যেতে হবে, মাকে রান্নার কাজে সাহায্য করতে হবে।
আচ্ছা বাড়িতে যাইবা যাও, কিন্তু সাথী তোমার কাছে আমার একটা প্রশ্ন, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
আরে না, আমি তোমাকে কোথায় ছেড়ে যাবো বলো তো? আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, তুমি চিন্তা করো না, আমি যতদিন বেঁচে আছি আমি শুধু তোমার।
আচ্ছা ঠিক আছে, কথাটা মনে রেখো, আমি কিন্তু তোমাকে ছাড়া বাঁচবো না সাথী।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি এখন যাই। জানি আমি সেটা।
আচ্ছা ঠিক আছে, যাও।
তোমার আবার কি হইলো?
সাথীর মা,
কি হইলো তোমার? তুমি আমার বাইরে যাচ্ছ কেন?
আমার আমার একটু বলবার দাও।
খারাপ, সাবধানে।
আমার আমার ওই বুকের ব্যথাটা না, ওই বুকের ব্যথাটা
তোমারে কইলাম ঘরের ভিতরে একটু বহ, না তোমার বাইরে যাইতে হইব।
আমার ওই আমার বুকের ব্যথাটা আবার খুব বাইরে গেছে গা।
ওষুধ তো কিনতে পারতাছি না, ঘরের মধ্যে একটা টাকা পয়সা কিচ্ছু নাই।
কেন যে আমরা গরিব হইয়া জন্ম নিয়েছিলাম। দেখো 2 টাকা ওষুধ কেনার মোরা তো আমাকে নাই। আর ওই মেয়েটারে কতইবার প্রেশার দিব, ওই মেয়েটা এবার
আস্তে থামো, তুমি এত কথা কইও না, এত কথা কইলে বুকের ব্যথা আরো বাড়বো।
দিন রাত ওই শিক্ষিত মেয়েটা কত কাটাকাটি করে, তুমি তো কও, কিন্তু আমার তো দৌড়তে দৌড়তে মানায় না গো।
বাজান, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার চিকিৎসা করায় সুস্থ করবো, তোমার আর কোনো বুকের ব্যথা থাকবো না বাজান।
মা, কেন কেন তোর ছেলে করে জন্ম দিল না? তুই আমার জন্য এত এত চিন্তা করস, আমি তো এটা ভাবি নে রে মা।
বাজান কি কইতেছো এটা? তোমাকে লেগে চিন্তা করবো না তো কার লেগে চিন্তা করবো কত? তুমি আমার বাপ তো, আর তোমরা ছাড়া আমার এই পৃথিবীতে আর কেডা আছে কত?
মারে
কেউ নাই তো।
মারে, তুই আর আমাকে লিগে কথা করবি? তুই মায়া হয়ে জন্ম নিছস, তোরে তো বিয়া শাদী দিতে হইব আমাকে, কিন্তু তোরে তো সময় মতো আমরা বিয়া শাদী দিতে পারতাছি না। তুই সব সময় আমাকে জন্য চিন্তা করস, আর কত তুই এত টাকা কই পাবি মা?
কই আর পামু, জোগাড় করমু টাকা। শোনো মা, আমার আব্বা এইভাবে ধুকে ধুকে মইরা যাইবো, আমি তো এটা সহ্য করতে পারবো না। আমি মাইয়া, আমি যদি আমার বাপের চিকিৎসা না করাইতে পারি, আমার বাপে যদি বিনা চিকিৎসায় মইরা যায়, তাইলে তো আমার জন্ম নেওয়াটাই বৃথা। আর শোনো, আমার জন্য তোমরা এত চিন্তা করবা না, আমার বিয়ের সাথে কোনো দরকার নাই। তোমরা সুস্থ হয়ে যাও, তোমরা ভালো থাকো, আমি এইটাই চাই। আমার জীবনে আর কিচ্ছু চাওয়ার নাই।
মারে, সবই তো বুঝি, তোর বাপের চিকিৎসা করাইতে 1 টাকার 2 টাকা লাগবো না, 20,000 টাকা লাগবো। এই 20,000 টাকা তুই কেমনে জোগাড় করবি?
আমি কই এতগুলা টাকা পামু সেইটা আমি জানি না, কিন্তু যেমনিই হোক আমার টাকা জোগাড় করতেই হইব। মা, তুমি একটু আব্বারে দেখে রাখো, আমি দেখি টাকার ব্যবস্থা করতে পারি নাকি। আব্বা থাকো।
তুমি আর কাঁদো না।
কাদের ভাই, আমার একটা উপকার করবা?
বলো কি উপকার?
কাদের ভাই, তুমি তো খুব ভালো করেই জানো দীর্ঘদিন যাবত আমার আব্বা অসুস্থ, এখন আরো বেশি অসুস্থ হয়ে পড়ছে। আমার আব্বার চিকিৎসা করার জন্য কিছু টাকা লাগবে, তুমি কি আমার কিছু টাকা দিতে পারো?
তা কত টাকা লাগবে?
ডাক্তারে তো কইছে অনেক টাকাই লাগবে, কিন্তু আপাতত ভর্তির জন্য 20,000 হইলেই হইব। তুমি আমার 20,000 টাকা দাও, আমি আবার পরে তোমার শোধ করে দেব।
দেখো উর্মি, তোমাদের পরিবারের যে অবস্থা, তুমি তো টাকা 20,000 নিলে এবারে শোধ করতে পারবে না। তাই একটা উপায় আছে, তুমি এখনই শোধ করে দিতে পারো।
উপায়? কি উপায় ভাই, তুমি আমারে কও। আমি টাকা শোধ করার জন্য আমি যে কোনো কিছু করতে রাজি, কও আমারে।
দেখো উর্মি, তোমাকে বেশি কিছু করতে হবে না, তুমি শুধু আমাকে একটা ঘন্টা সময় দিবে।
বুঝতে পারছি আপনি কি কইতে চান। আপনি কি মনে করছেন আমি সব আপনার কাছ থেকে টাকা নেবো? অসম্ভব কথা। দরকার হয় আমার বাপের চিকিৎসা করামু না, তারপরও আপনার সঙ্গে নোংরামি কইরা আমি কোনো টাকা নেবো না।
আরে যাও যাও যাও, এই স্বার্থের দুনিয়াতে তোমাকে কেউ লাভ ছাড়া উপকার করবে না, তোমাকে ফিরে আসতেই হবে।
ভাই, আমি আপনাকে বাড়িতেই যাইতেছিলাম, আপনাকে লগে আমার কিছু কথা।
আচ্ছা, কি কথা বলবো বলো?
আমার কিছু টাকা লাগবে, আমার আব্বা খুব অসুস্থ হয়ে পড়ছে, তারে হসপিটালে ভর্তি করতে হইব। কিছু টাকা দেন, আমি আপনারে 2-1 মাসের মধ্যে আবার ফেরত দিয়ে দেব ধারের উপরে।
আর এই টাকা নেবে? তোমার মতো সুন্দরী মেয়ে থাকতে এই টাকা আবার শোধ করতে হইব? তোমার ভাই বাড়িতে নাই, যদি তুমি আমার সাথে 2 ঘন্টা সময় দাও তাহলে তুমি টাকা নিতে পারবে।
দেখেন ভাই, আপনারা সবাই এমন করতেছেন কেন? সবাই আমার দিকে কুনজর দিতেছেন। আমি তো আপনাদের কাছে ধারে টাকা চাইছি, এমনি এমনি তো আর টাকা চাই নাই, আমি শোধ কইরা দেবো। আমার আব্বা অসুস্থ এই জন্য। আর আপনারা কি করতেছেন? সেইটা সুযোগ নিতেছেন, অসহায়ত্বের সুযোগ নিতেছেন। এমনটা কইরেন না, আল্লাহ কিন্তু নারাজ হইবে কইরা দিলাম।
শোন, তোদের মতন সুন্দরী মেয়ে অনেক দেখছি, ঠিক আছে? আর টাকার কাছে সবই বিক্রি হয়। আর ভাই তুমি এত দেরি করতেছো কেন? নিয়ে চলো আগে বাড়িতে।
কি হইতাছে এসব? কেউ তো আমার সাহায্য করতেছে না, সবাই তো শুধু আমার শরীরের দিকে নজর দিতেছে। হে আল্লাহ, আমি এখন কি করব? তুমি আমার একটা পথ দেখাও।
মারে তুই আইছ, মারে তোর বাপের অসুখটা তো আবার বাইরে গেছে, তোর বাপের কথাবার্তা সব বন্ধ হয়ে গেছে। আমার মনে হয় তোর বাপে আর বাঁচবো না।
মা, কি কইতাছো তুমি এসব? আমি তো টাকার ব্যবস্থা করতে পারি নাই। আমি কই থেকে এতগুলা টাকার ব্যবস্থা করবো কত? জাগো কাছে টাকা চাই, কেউই আমারে টাকা দিতে চায় না। মা, তুমি কোনো চিন্তা করো না, আমি টাকার ব্যবস্থা করবোই করবো। আমি তোমার কথা দিতাছি, আমি আমার বাপের সুস্থ করে তুলবই। ওরা আমার যে প্রস্তাব দিছে আমার সেই প্রস্তাবই রাখতে হইব, তাহলেই ওরা আমারে অনেক টাকা দিব। আমার বাপেরে বাঁচানোর জন্য যদি আমার খারাপ কাজও করতে হয় আমি তাই করবো, আমি তাই করব।
শোনো, 20,000 চাইছিলে, তোমাকে আমি 50,000 দিলাম, ঠিক আছে? নেক্সট টাইম যদি আসো তোমাকে এর চেয়ে বেশি টাকাও আমি দিয়ে দেবো, সমস্যা নাই, ঠিক আছে? তাহলে এখন তুমি আসতে পারো, যাও।
এসেছো তুমি? সাথী, তুমি তো প্রত্যেকদিন শুধু আমাকেই খোঁটা দিতা, আমি দেরি করে আসি দেরি করে আসি। আমি তো কখন থেকে তোমার জন্য ওয়েট করতেছি, তোমার তো কোনো খবর বার্তা নাই। আর কি হয়েছে তোমার, কান্তাছো কেন?
দেখো জীবন, তোমার সঙ্গে আমার যা হবার হয়ে গেছে, আমি আর তোমার সঙ্গে রিলেশন রাখতে পারবো না। আমি এখানেই ব্রেকআপ করতে চাই।
কি কইলা তুমি? তোমারে আমি ভুইলা যাবো মানে? তোমারে তো ভুইলা যাওয়ার জন্য আমি ভালোবাসি নাই সাথী। ও সাথী, তোমার আর আমার কথা ছিল তুমি আমাকে কোনোদিন ভুইলা যাইবা না। হঠাৎ তোমার কি হইলো সাথী, তুমি আমাকে বলতেছো ভুইলা যাই? আমি তো তোমাকে ছাড়া এক মুহূর্তও কল্পনা করতে পারি না সাথী। তোমার থেকে টাকা পয়সা ধন দৌলত কিছুই আমি চাইনি, আমি শুধু চেয়েছি তোমার থেকে এতটুকু ভালোবাসা। তুমি আমার এই মনটা নিয়ে সিনেমিনি খেলেছো তাহলে এতদিন।
দেখো, আমি তোমার এত কিছু বোঝাতেও পারবো না, বলতেও পারবো না। আমি শুধু এইটাই জানি, আমি তোমার সঙ্গে আর রিলেশন রাখতে চাই না। তুমি আমাকে আর বিরক্ত করবে না, আমাকে আর ফোনও দিবে না। আমাদের মধ্যে যা হইছে এইখানেই সবকিছু সমাপ্তি ঘটলো। আমি যাই।
দাঁড়াও সাথী, কি কইলা তুমি? চইলা যাইবা মানে? এমনটা তো হওয়ার কথা ছিল না সাথী। তুমি তো আমার বুকে মাথা রেখে বলেছিলে দুনিয়া তছনছ হয়ে গেলেও তুমি আমাকে কখনো ভুলে যাইবা না। তাহলে আজ কেন এসে বলছো আমাকে ভুলে যেতে? আমি তো তোমাকে ভুলে যেতে পারবো না সাথী।
দেখো, আমাকে তোমার ভুলতে হবে, আর আমিও তোমাকে ভুলে গেছি। তোমাকে আমি একটা সময় ভালোবাসতাম, কিন্তু এখন আমি আর তোমাকে ভালোবাসি না।
খান সাহেব, আপনারা কত বড় লোক, আমরা গরিব মানুষ, আপনাকে বসবার জায়গাটুকু পর্যন্ত আমি দিবার পারতাছি না। আপনারা আমার মেয়ে নেবেন, এটা আমার কত সৌভাগ্য। তারপরও কথাটা আমি বিশ্বাস করবার পারতাছি না।
শোনো রহিম মিয়া, বাড়ি ঘর দেয়া কি হবো, আমার পোলার যেহেতু পছন্দ, তোমার মেয়ের সাথে আমার পোলার বিয়া হবো।
দাঁড়াও বাবা, কি বলতেছো? বাড়ি গর্দান নাই ঠিক আছে, কিন্তু মেয়ে তো দেখলাম না এ পর্যন্ত।
তা তো ঠিক কইছাস বাজান। রহিম মিয়া, তাহলে তোমার মেয়েটা ডাক দাও।
সাথীর মা, এই খান সাহেব আমাকে গরিব ঘরের মেয়ে নাকি? তুমি মেয়েটা না আনো, খান সাহেব একটু দেখাও।
ঠিক আছে মা সাথী।
আসসালামু আলাইকুম।
জীবন, তুই এটা কারে পছন্দ করছো?
জি ভাইয়া। কেন মাইয়া পছন্দ হয় না তোমার?
আরে মেয়ে তো সুন্দর, কিন্তু মেয়ে তো পতিতা।
হট, কি বলছো তুমি ভাইয়া? দেখো ভাইয়া, তুমি আমার বড় ভাই, তাই বলে কিন্তু তোমাকে ছাড় দেবো না। ওকে আমি ছোট থেকে চিনি, ওকে আমি অনেকদিন ধরে ভালোবাসি। ও কিভাবে পতিত হলো? তুমি কি ওকে চেনো?
এ কাদের, কথা যা কর সাবধান মতো কইস।
আরে বাবা, আমি তোমাকে মিথ্যা কথা বলতেছি তোমার ছেলে হয়ে? আমি কোনো সময় চাবো না যে আমার ছোট ভাই একটা মেয়েকে বিয়ে করে মানুষের কথা শুনুক। বিশ্বাস না হয় তুমি ওই মেয়েকে জিগাও। আর এই জীবন, তোর তো ছোটকালের বান্ধবী বলতেছ, তুই জিগা নিজে।
সাথী, ভাইয়া এটা কি বলতেছে? সাথী, কথাটা কি সত্য? তুমি তাহলে আমার সাথে এতদিন ভালোবাসার নাটক করেছো? ও বুঝতে পারছি, তুমি তো এজন্যই আমাকে সেদিন বলছিলে আমাকে ভুলে যাও। তুমি তো বিশ্বাসঘাতিনী বেঈমান।
সাথী, ওনারা এগুলো কি কইতেছে? তুই কবা, ওনারা যা কইতেছে সব মিছা কথা, একটা সত্যি কথা না। কি রে, কথা কস না কে? ওনারা মিছা কথা কইছে। তুই তুই এরকম খারাপ কোনো কাজ করতে পারিস না সাথী। কবা, সবাই রে কইয়া দে।
না মা, ওনারা যা কইতাছে সবটাই সত্যি। তোমার মায়া একজন পতিতা, তোমার মায়া পতিতা বৃত্তি কইরা অনেক টাকা রোজগার করে, আর সেই টাকা দিয়েই তো আমি আমার বাপের চিকিৎসা করাইছি। জানো মা, এই দুনিয়াতে সৎ পথে থেকে কখনো এত টাকা উপার্জন করা যায় না। আমি কি করবো কত, আমার কাছে তো কোনো উপায় ছিল না। আমার বাবা আমার সামনে বসে আস্তে আস্তে মৃত্যুর দিকে ঝুইলা পড়তেছে, আর আমি কিনা মাইয়া হইয়া হা কইরা তাকাই তাকাই দেখবো। আমি এটা করতে পারি নাই, তাই আমি আমার শরীর বিক্রি কইরা আমার বাপেরে সুস্থ করছি। মা, তুমি আমার বাপ করে দাও।
শুনলেন তো, আপনারা তো সবই শুনলেন। আমার ভাই ইচ্ছে করে এই খারাপ পথে যায় নাই, এই খারাপ পথে যাইতে বাধ্য হয়েছে শুধু আমার বাপের চিকিৎসার জন্য। আমার ভাই খারাপ না, আমার ভাই পড়তে না, আমার ভাই পড়তে না।
শোনো বাবা, যত না কাকার নাই কান্দুক, ওই মেয়েকে আমার ছোট ভাইয়ের বউ বানাবো না।
হ্যাঁ ঠিকই বলছিস বাবা, ওই খারাপ মেয়ে আমার বাড়ি বউ হতে পারবে না।
সাথীর মা, আমার মেয়ে পচা, এই টাকায় তুমি চিকিৎসা হতে চাই নাই, এই টাকার চিকিৎসা হওয়ার চাইতে কেন কেন আল্লাহ তুমি আমার মৃত্যু দিলে না?
আরে থামেন, নেগা কান্না কান্না পেয়েছেন তাই না? মেয়েরে পতিতা বিক্রি করে আরে আপনার চিকিৎসা করাইছেন, আরে এখন নেগা কান্না কান্দিতেছেন। আরে তুই তো একজন পতিতা, তুই পতিতা হয়ে আমাদের খান মঞ্জিলের বউ হতে চাস?
কি কইলেন? আমি পতিতা তাই না? কিন্তু আমার পতিতা বানাইছে কিনা? আপনারা বানাইছেন। আপনাকে মতন সমাজে মানুষ রূপী কিছু কুত্তারা বানাইছে। আমার বাপে অসুস্থ ছিল, আপনার কাছে গেছিলাম আমি সাহায্যের জন্য, কিন্তু কই আপনারা তো আমারে সাহায্য করেন নাই, বরঞ্চ আপনারা আমার শরীরের দিকে লোলুপ দৃষ্টি দিচ্ছেন। আর এখন এখন বড় বড় কথা কইতাছেন তাই না? তাগো সঙ্গে শুইতে ভালো লাগে, কিন্তু তাগো বাড়ির বউ করা যায় না। বাহ বাহ, আপনাকে খুব ভালোই বিচার। আপনাকে বাড়ির বউ আমি হইতে চাই না। আমি তো একজন পতি তাই না? আমি পতি, আমি আমার মতো থাকতে চাই, আর এই সমাজে আমি বাঁচতেও চাই না।